কর্ণধার খাদেমুল ইসলাম সাহেব, বেস্তান মডেল স্কুলের সম্পাদক, তাকে মাইক্রোফোন দিচ্ছি। সময় 3 মিনিট। সময় 3 মিনিট।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ছেলেদের হাতে মোবাইল ফোন দিতে বলছি, আপনারা নদীকে দূষিত করবেন। হ্যাঁ, শিশুদের হাতে আমি মোবাইল ফোন দিতেই হবে, দিতেই হবে এই স্লোগান রাখছি। কেন রাখছি? আপনি নদীকে ধ্বংস করেছেন, নদীতে সাঁতার কাটতো ছোট বাল্যকাল, ছোট ছোটরা, সেটাকে নষ্ট করেছেন। আপনারা পুকুরকে ধ্বংস করেছেন, বিষাক্ত মাছ তৈরি করেছেন, সেই বিষাক্ত আপনারা বড় বড় গাছকে ধ্বংস করেছেন, যে গাছগুলোতে খেলা খেলতো। আর আপনারা মোবাইল নিয়ে থাকবে না, বাচ্চাদের হাতে দিবে না, ওই পরিবেশগুলো ফিরিয়ে আনুন, তারপরে শিশুদের হাতের মোবাইল ফোন নয়। এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ।
সত্যি একদম ব্যতিক্রমী কিছু কথা এবং ভাবনা আমরা পেয়ে গেছি। আমাদের 3 মিনিটও দিতে হয়নি, 1 মিনিটেই কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ হয়েছে।